একাদশীর দিন ভুলেও এই কাজ করা যাবে না, সাবধান, এই কাজ করলেই অমঙ্গল। বরুথিনী একাদশীতে কোন কাজ করা যাবে না, আজকে আমরা এ সম্পর্কে অবগত হব। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরভক্তবৃন্দ, আসছে আগামী চারই মে বরুথিনী একাদশী ব্রত। এই একাদশী ব্রত কিভাবে পালন করবেন, কি কি নিষেধ, কি কি পালন করা অবশ্যই কর্তব্য, কি কি করবেন, কি কি করবেন না, আজকে আমরা এ সম্পর্কে অবগত হব। এই একাদশীতে কি করা যাবে না, করলেই বিপদ। এই একাদশী কোন বিষয়গুলো অবশ্যই পরিত্যাগ করতে হবে, একাদশী ব্রত মাহাত্ম্যে কোন বিষয়গুলো বর্ণনা করা হয়েছে আজকে আমরা জানবো। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরবৃন্দ, আমরা জানি মে তিন তারিখ আপনি নিরামিষ ভোজন করবেন। আপনার অপরচুনিটি থাকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে সেই অপাকৃত প্রসাদ আস্বাদন করবেন। দশমীর দিন সকল প্রকার নেশা, সকল প্রকার পরনিন্দা, পরচর্চা, সকল প্রকার ধৌতক্রিয়া, আমিষ আহার বর্জন, এমনকি চা, পান, কফি এগুলো দশমীর দিন, একাদশীর দিন এবং দ্বাদশীর দিন বর্জন করবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পরমেশ্বর ভগবানকে আরতি করবেন, মঙ্গল আরতি করবেন এবং ভোগ নিবেদন করে ফলভোগ, বেশি বেশি হরিনাম জপ, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করবেন, অধিক হরিনাম জপ করবেন এই একাদশী ব্রতে এবং একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করবেন। একাদশীতে অবশ্যই স্ত্রী সঙ্গ বর্জন করতে হবে। একাদশী অর্থ হচ্ছে আপনার একাদশ ইন্দ্রিয়কে সংযম নিয়ন্ত্রণ করছেন। এই একাদশী ব্রত মাহাত্ম্যে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে পরনিন্দা, পরচর্চা, আমিষ আহার বর্জন, দ্রুতক্রিয়া বর্জন, এই প্রকার সবকিছু বর্জন করে এই বরুথিনী একাদশী ব্রত যিনি পালন করবেন তিনি অবশ্যই বৈকুণ্ঠ লোকে গমন করবেন। যদি একাদশী ব্রতে কেউ স্ত্রী সঙ্গ করে তাহলেই সর্বনাশ। আসরিক ভাবাপন্ন সন্তান জন্মগ্রহণ করতে পারে যদি কেউ সন্ধ্যায় স্ত্রী সঙ্গ করে। সুপ্রিয় গৌরবৃন্দ, এখন আমরা একাদশী ব্রত কিভাবে পালন করবেন, একাদশীতে কি কি গ্রহণ করবেন। একাদশীতে পঞ্চ রবি শস্য বর্জন করে ফল, জল, সাগুর পায়েস, আলুর পায়েস, বিভিন্ন সবজি, বাদাম ভাজি, আলু পোস্ত আপনি এগুলো গ্রহণ করতে পারেন। সাগুর পায়েস, সাগুর ভুনা, সাগুর পোলাও, বাদাম সেদ্ধ, বাদাম ভাজি, শরবত। এখন যেহেতু প্রচন্ড গরম, আপনি লেবুর শরবত ভগবানকে নিবেদন করে সেই অপাকৃত প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন। পরের দিন পাঁচই মে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পারণের যে সময় রয়েছে সেই সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে রবিশস্য দ্বারা ভগবানকে ভোগ নিবেদন করে আপনি ভগবানকে ভোগ নিবেদন করে মহাপ্রসাদ আস্বাদন করবেন।
এখন আমরা বরুথিনী একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করব। হরে কৃষ্ণ। সুপ্রিয় গৌরব গোবিন্দ, যে যেখান থেকে দেখছেন Radhikatv ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।